প্লাস্টিক খাতা, মানে উপরে একটা স্পাইরাল করার উপরে একটা প্লাস্টিক থাকবে।
এই যে প্লাস্টিক খাতা, এটারে প্লাস্টিক খাতা বলে।
আচ্ছা,
আপনি 70 গ্রাম, এটা কাটিস পেপার বলা হয়, 40 টাকা পার পিস।
70 গ্রাম ক্রিম 40 টাকা পার পিস। এগুলো বিক্রি আছে কত?
জি, এটা একটা 60 টাকা বিক্রি করে। জি, মাত্র 15 টাকা।
সেই ড্রয়িং খাতা আপনার কাছে পাওয়া যাবে 15 টাকা পিস।
জি, টালি খাতা।
টালি খাতাগুলো এইভাবে থাকবে আর কি, প্যাকেট করা।
জি, প্যাকেট আমরা 2000 টাকার মালও দিতে পারবো, 1000 টাকারও দিতে পারবো।
আচ্ছা, হ্যাঁ, প্রাইমারি,
ছাত্রছাত্রী হাজিরা প্রাইমারি মানে সবে আছে আমার কাছে, হাজিরা জগতে সবে আছে। মোটা পাতলা যেটা ফিটনেস ওইটা বোঝা যায়।
হ্যাঁ
2026 সালের ডায়েরি, এটা স্কেচবুক, এটা হলো রেকর্ড ফাইল।
না এখানে পাওয়া যাবে। হ্যাঁ,
আপনার ওই যে এটা বোর্ড ফাইলও হয়।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম, আরবি প্রোডাক্টসের আপনাদেরকে স্বাগতম। আমি রোমন বলছি। আমাদের কিছু প্রোডাক্টস আছে, এগুলো আপনাদেরকে দেখাই।
আচ্ছা, আমাদের সেই রুমন ভাই আরবি প্রোডাক্টস।
জি,
আমরা কিন্তু কয়েকদিন আগেও এই দোকানে একটা ভিডিও করছিলাম। এটা হচ্ছে ঢাকা চকবাজারের মধ্যে একটা খাতার বিশাল পাইকারি দোকান। এখানে সব ধরনের খাতা পাওয়া যায়। খাতা বাদে আর কি কি পাওয়া যায় রুমন ভাই আপনার এখানে?
খাতা বাদে আরো আপনার অনেক কিছু, আপনার ওই যে স্কুল কলেজ মাদ্রাসার এসব কাজও আমরা করি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এখানে তো আমাদের এগুলা স্যাম্পল থাকে না, পার্টি স্যাম্পল থাকে বা পার্টি বললে যে কোনো সময় আমরা কইরা দিব, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার তো ডায়েরি আর থাকে, কাগজ থাকে, তাই তো?
কাগজ থাকে।
আচ্ছা, মানে একটা দোকান সাজাইতে খাতার যে যে আইটেম, কাগজের যে যে আইটেম, সবকিছু এখানে পাওয়া যাবে। টালি খাতাও দেখতেছি।
জি
আমাদের তো সবই আইডিয়া দিবেন, সবকিছুই বলবেন। প্রথমে কি দেখাবেন আজকে আমাদের?
জি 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 জি। আমি প্রথমে এই যে ছোট খাতাতে শুরু করি।
ছোট খাতা থেকে শুরু করেন।
আপনার ছোট খাতায় জি জি, এগুলো স্যাম্পল আমাদের।
মানে এগুলো কি ভাই স্যাম্পল রাখা নাকি? মানে স্যাম্পলের এত এত স্যাম্পলই এত, হ্যাঁ, এত আইটেম স্যাম্পল রাখা।
জি,
কি দেখাবেন প্রথমে?
এটা ছোট খাতা, এটা হইলো আপনি 10 টাকা খুচরা, 10 থেকে 12 টাকা খুচরা বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 5 টাকা।
আমার কাছে মাত্র 5 টাকা, 5 টাকা, 10 টাকা, 10 টাকা, 10 থেকে 12 টাকা, এটা সবচেয়ে কম দামি।
5 টাকা কিনা 10 টাকা বিক্রি। এটা কি সবচেয়ে কম দামি খাতা? আচ্ছা,
আরেকটা আছে কম দামি, ওটা হলো আপনার 52 টাকা ডজন, 52 টাকা ডজন, ওইটা 10 টাকা বিক্রি করে, শুধু 52 টাকা।
এই কত? 52 টাকা ডজন। মানে আচ্ছা, 52 টাকা ডজন মানে পিস কত পড়তেছে?
এটা আপনার 60 টাকা কত পয়সা পড়ে, ঠিক আছে, 32-33 পয়সা পড়ে।
4 টাকা কত পয়সা পরে আর কি। আচ্ছা,
সময় এটা আমরা বইলা দেবো, আমাদেরকে ফোন দিলে আমরা ওইটা মোবাইলে বইলা দিব বা আমাদেরকে আইসা নিলে হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপরে এবার কি দেখাবেন?
এরপরে আমার কাছে 20 টাকার খাতা আছে, এই যে একটা আছে কম দাম।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার খুলে দেখেন একটা খাতা কোয়ালিটি একটু দেখান আমাদের।
এরপরে আপনার হ্যাঁ একটা খাতা,
এইরকম করে প্যাকেট করা থাকবে।
জি, এক প্যাকেটে 12 পিস।
এক প্যাকেটে কয়টা থাকবে খাতা? 12 পিস থাকবে এক প্যাকেটে।
জি, 12 পিস আমি ডজনে বলতেছি সব।
এই যে দেখেন, হ্যাঁ,
এটা হলো আপনার 140 টাকা ডজন।
140 টাকা ডজন।
জি, এটা 12 টাকা পড়ে।
ওকে ওকে, 12 টাকা পড়ে।
জি,
ওকে, আর মলাটটা একটু আমরা দেখাই দিই। মলাটটা অনেক সুন্দর, এই যে মলাট।
এরপরে আরো কোয়ালিটি, ভালো কোয়ালিটি আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, দেখি।
এটা হলো আপনার যে কোনো মালের নাম্বার আছে, ঠিক আছে, 120 নাম্বার, 160 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, এরকম নাম্বার হয়।
হ্যাঁ, ওকে,
মোটা পাতলা দুইটাই হয়, কাগজ ভালো মন্দ দুইটাই আছে।
হ্যাঁ,
একটা সাদা কাগজ আর একটা সাদা নর্মালের ভিতরে আমাদের এটা ভালো কাগজ, ঠিক আছে, এগুলো ভালো কাগজ।
হুম, আচ্ছা, এটা কি, এটা কি খাতা?
এরকম কাগজ এটা হলো বিএপি খাতা, এটার বিএপি খাতা বলে।
ভিআইপি খাতা। হ্যাঁ,
এগুলো এই যে আপনার 120 নাম্বার হয়, 160 নাম্বার হয়।
আচ্ছা, এটা যেভাবে আমাদের দেখালে দর্শকরা ভালো করে বুঝবে যে আমাদের ব্যবসায়ী ভাইরা কি সুন্দর দেখেন চকচকা মলাট।
জি জি জি, এই যে দেখেন এগুলো কাগজ দেখেন, এগুলো হলো আপনার এটার 50 গ্রাম কাগজ বলে।
আচ্ছা, এবং এটা কাগজটা এই যে এটা হচ্ছে ওকে
এটা হাত দিয়ে ধরলে বোঝা যাবে, আপনি মোবাইলে এরকম বুঝবেন না, ঠিক আছে?
ওকে।
আমারে বললে ভাই 50 গ্রামের খাতা আছে, 55 গ্রামের খাতা আছে, 60 গ্রামের খাতা আছে, আমার ফোন দিয়ে বললে হবে, আমি সব দেখে দিই।
আচ্ছা, কেমন দাম পড়বে এই খাতার?
এটা হলো মাত্র 230 টাকা ডজন, 19 টাকা পার পিস পরে, 30-32 টাকা বিক্রি করে 12 পিস।
ডজন। দেখেন এটার মধ্যে কয়টা ডিজাইন আছে? একটা ডিজাইন, 2 3 4 5টা ডিজাইন কিন্তু এই পাশে দেখা যাচ্ছে। এই পাশে হচ্ছে আর মানে বিভিন্ন রকম মিশানো থাকবে, তাই তো, একটা বান্ডিলের মধ্যে।
জি জি জি।
আচ্ছা জি, এরপর আমরা কি দেখবো?
এরপরে আপনার ছোট খাতার ভিতরে নুরানি খাতা আছে, এটারও নুরানি খাতা বলে।
হ্যাঁ, ওকে
এটা মাত্র 65 টাকা ডজন, মাত্র 65 টাকা ডজন, 6 টাকা সামথিং।
ওকে। আচ্ছা, নুরানি খাতার মধ্যে বাংলা, ইংরেজি আর কি আছে?
আরবি আছে, স্কোয়ার আছে, গড়গড়, ঠিক আছে।
আরবি আছে। ওকে,
এটা হলো 65 টাকা ডজন।
65 টাকা ডজন,
এরপরে আপনার এই যে 20 টাকা বেচার আর একটা লো কোয়ালিটি খাতা আছে।
Low quality.
জি, এটা হইলো আপনার, এটা কাগজ ভালো, লো কোয়ালিটি হইলো কাগজ ভালো, একবারে সস্তা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আপনার হইলো এটা 110 টাকা ডজন, 9 টাকা কত পয়সা, 33 পয়সা পড়ে এরকম।
ওকে ওকে, জি। আচ্ছা
এরপরে আপনার আরো আছে বড় খাতা আছে,
আচ্ছা, আমরা ছোট খাতার মধ্যে আরো কোয়ালিটি কিন্তু এখানে আছে। দেখেন, এগুলো আসলে সব দেখানোর দরকার নাই, ভিডিও কল দিলে তখন আপনি দেখাই দিবেন।
এখানে আরো আছে। আমি হ্যাঁ আমি কি
এবার কি আমরা বড় খাতায় চলে যাবো ভাই?
জি জি বড় খাতা, এই যে এটার ভিতরে আপনি দেখতে আছেন না বড় খাতা, এটা
বড় খাতায়, হ্যাঁ, আগে আমি একটু দেখাই। দেখেন বড় খাতার স্যাম্পল হচ্ছে রুমন ভাইরা এখানে এইভাবে রাখছে, এই হচ্ছে তাদের স্যাম্পল, জাস্ট দেখানোর জন্য এত কোয়ালিটি স্যাম্পল। এই পাশে হচ্ছে এই পরিমাণ স্যাম্পল। আপনারা হচ্ছে ভিডিও কল দিলে এখান থেকে হচ্ছে আপনারা দেখবেন, দেখে হচ্ছে অর্ডার করতে পারবেন।
জি জি জি, এই যে এটা হইলো আপনার 20 টাকা খুচরা বিক্রি করে।
কি দেখাবেন প্রথমে বড় খাতার মধ্যে? ওকে,
আমার কাছে আপনার এটা এই যে এখানে নাম্বার দেখছেন না, 52 পেজ, 48 পেজ হয়, 52 পেজ হয়, 56 পেজ হয়, আপনার 72 পেজ হয়, 84 পেজ হয়।
হ্যাঁ, হুম হুম হুম
এর ভিতরে আবার 72 84-র ভিতরে ভালো আছে, একটু কম দামি আছে, ঠিক আছে।
হুম
এগুলো কাগজ সাদা, সবে আপনার কাগজ সাদা।
ওকে, সাদা কাগজ, আমরা একটু খাতা দেখি ভেতরে।
একটা খাতা দেখায় আপনার পেজ হিসাবে দাম।
আচ্ছা, এটা হচ্ছে 20 টাকা বিক্রি, কেনা কত পড়তেছে?
জি, এই যে 35 টাকা গায়ের মূল্য, কিনে হইলে আপনার 9 টাকা, 9 টাকা করে।
ওকে, কি বলেন, 9 টাকা এই খাতাটার দাম?
জি, এই যে
দেখেন এই খাতাটার দাম মাত্র 9 টাকা, পুরো বড় খাতা কিন্তু একটা। এই যে এই খাতাটার দাম মাত্র 9 টাকা।
35 টাকা গায়ের রেট।
গায়ের রেট যাই হোক 20 টাকা বিক্রিও ডাবলের বেশি লাভ হবে।
জি জি,
আচ্ছা, এটার মধ্যে ডিজাইন কিন্তু এই দেখেন, এইটার মধ্যে এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, মলাটের মধ্যেও অনেক আছে। আচ্ছা রুমন ভাই, একটা কথা জিজ্ঞাসা করি, এই যে আপনারা পেছন জায়গাটা ফাঁকা রাখছেন, এখানে যদি কোনো ব্যবসায়ী ভাই অথবা কোনো প্রতিষ্ঠান চায় যে এখানে তাদের নাম লিখে দিতে, অ্যাড্রেস লিখে দিতে, এটা কি পারবেন কিনা?
অনেক ডিজাইন আছে। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই আমাদের কাজ।
আচ্ছা, এটাই কাজ আপনাদের।
আমরা বিভিন্ন অর্ডার নিই, স্কুল কলেজ মাদ্রাসা এগুলার কাজ করি আমরা।
হ্যাঁ, হুম, আচ্ছা, অর্ডার নিয়ে এই পেছনে হচ্ছে ওই জায়গায় তাদের স্কুল কলেজের নাম লিখে দিবেন অথবা ব্যবসায়ী প্রতিষ্ঠানের নাম লিখে দিবেন,
এখানে বড় বড় লিখে দিতে পারবো, এবং কি কাস্টমার যদি বলে আমার ছবি দিবেন, সেটাও পারবো আমরা।
সেটাও পারবেন।
জি,
আচ্ছা, আমরা 9 টাকার খাতা দেখলাম, বড় খাতা। এরপর কি খাতা দেখাবেন?
এরপরে আপনার এগুলার ভিতরে এই যে আপনার ওই যে হ্যাঁ বড় খাতার ভিতরে আপনার এই যে 72 পেজ বললাম না, এটা হইলো 72 পেজ, এটার ভিতরেও আছে আপনার, এটার ভিতরেও আছে, ঠিক আছে।
হুম, বড় খাতার মধ্যে আমরা আর দু একটা দেখি 20 টাকার। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এটা কাগজ ভালো আর একটু কম দাম, এটাই কাগজ।
আচ্ছা, হুম,
আপনার এই যে এরপরে 120 নাম্বার আছে, 160 নাম্বার আছে, 200 নাম্বার আছে।
হ্যাঁ জি, এই দেখেন এই খাতার এখানে কিন্তু এই কালারফুল যে খাতা, আমরা এতক্ষণ খাকি কালারে এক কালারে দেখলাম, এগুলো হচ্ছে 4 কালার বলে, তাই তো?
হ্যাঁ জি,
এই দেখেন কি পরিমাণ মলাট, কি পরিমাণ ডিজাইন এখানে আছে আর কি রাখা। জি দেখেন তো এটা একটু। আর এক একটা বান্ডিলে রুমন ভাই কয়টা ডিজাইন থাকে খাতার?
আমাদের 8টা ডিজাইন, এক একটা আপনার 8টা 6টা 4টা সব মিলাই ডিজাইন আছে, ঠিক আছে।
12টার মধ্যে 8টা ডিজাইন পাবে, সব মিলাই ডিজাইন হয়। হ্যাঁ আচ্ছা, আগে মলাটটা একটু আমাদের দেখান।
অনেক ডিজাইন দেওয়া যাবে। হ্যাঁ এই যে মলাট দেখেন,
দেখেন কত সুন্দর একটা খাতা। ওকে জি, আর ভেতরে?
এই যে মলাট, এই যে এরপরে এই যে এখানে নাম্বার দেখছেন না, এখানে নাম্বার 120 নাম্বার, 160 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, 400 নাম্বার, মানে নাম্বার যত বেশি হইব দাম একটু বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, দেখি কাগজটা, একেবারে সাদা কাগজ কিন্তু।
এটা হইলো কাগজ দেখছেন আপনি, একবারে সাদা কাগজ। জি, এটা হইলো আপনি 50 গ্রাম কাগজ বলে এটারে।
এটা কত গ্রাম ভাই? 50 গ্রাম থাকবে।
এটা হইলো আপনার 120 দাম, 120-এর দাম হইলো আপনার 330 টাকা ডজন।
ওকে
এরপরে আপনার 160 নাম্বার হলো 380 টাকা ডজন।
ওকে,
এরপরে 200 নাম্বার হলো 480 টাকা ডজন।
আচ্ছা, ডিজাইন একই রকম থাকবে, আলাদা আলাদা থাকবে আর কি।
ডিজাইন না, ডিজাইন আলাদা আলাদা ডিজাইন পাবে, একই রকম ডিজাইন না, ডিজাইন অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে, আচ্ছা এইখানে তো আমরা নাম্বার অনুযায়ী এখানে কিন্তু অনেক রকমের খাতা আমরা দেখলাম।
এরকম নাম্বার অনুযায়ী দাম, অনেক মোটাও আছে। এই যে খাতা,
এই যে দেখেন, আপনার জাস্ট ভিডিও কল দিলে এই রুমন ভাই থাকবে অথবা দোকানে অন্য কেউ থাকবে, তারা কিন্তু ইয়া করে দেবে। এই যে আমরা একটা বড় খাতা দেখতেছি, দেখেন অনেক মোটা খাতা, অনেক মোটা।
এই যে দেখেন অনেক মোটা খাতাও আছে, অনেক মোটা খাতা, 400 নাম্বার।
একটু দেখাই দর্শকদের, এই দেখেন কত মোটা খাতা। এটা কি 400 নাম্বার খাতা?
জি 400 নাম্বার।
আচ্ছা, এইখানে নাম্বারটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশনে থাকে, এই নাম্বারটা মানে কি 400 পেজ আছে নাকি কোড নাম্বার আর কি?
হ্যাঁ না না পেজ না, এটা হলো কোড নাম্বার। এটা আপনি যদি আমি বলি আমার পেজ আছে, এখানে আপনি 300 পেজও আছে, 200 পেজ অ্যাকুরেট আছে, কাঁচাও আছে।
আচ্ছা আচ্ছা
মানে এটারে কাঁচাও বলে পাকাও বলে, যে যেমনি নেই আমি এমনি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এখন দেখেন এই দোকানটা কিন্তু দুইটা দোকান মিলে হচ্ছে এই আরবি প্রোডাক্টস। আমরা যে আজকে আসছি, এই পাশে একটা দোকান আর এই পাশেও কিন্তু একটা দোকান আছে, তাদের এই একই সেম আরবি প্রোডাক্টসই নাম। রুমন ভাই, ওই পাশের ঘরটাতে আসলে কি কি আছে?
ওই পাশে আমার নোটবুক আছে, লাল টালি আছে, ডায়েরি আছে, আপনার ওই যে ই আছে 2026 সালের ডায়েরিও আছে।
হ্যাঁ, ডায়েরি আছে। আচ্ছা, চলে আসছে অলরেডি।
জি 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 অলরেডি 2000।
আচ্ছা, আমরা একটু পরে দেখবো, আগে এই ঘরটা আমরা শেষ করে আবার ওই পাশে যাবো আর কি।
জি আচ্ছা, এই ঘরটা হয়, ওই পাশে যাব।
হ্যাঁ জি, মোটা খাতা দেখাইলেন, এরপরে?
আমাদের ভাইয়া এই যে কোয়ালিটি খাতা আছে, এটারে বলা হয় কোয়ালিটি খাতা, কাগজ অনেক ভালো, এটাও নাম্বার আছে।
হ্যাঁ, কোয়ালিটি খাতা অনেক ভালো।
আপনি দেখেন এখানে ডিজাইন গুলো দেখেন আপনি, অনেক সুন্দর ডিজাইন, কাগজও ভালো, দেখছেন?
হ্যাঁ হুম, হ্যাঁ ওকে, দেখেন কত সুন্দর কালারফুল, এবং মলাটটা কিন্তু লেমিনেটিং বোর্ডে নাকি?
এই যে জি জি অনেক মলাট ভালো।
লেমিনেটিং বোর্ড। এবং কাগজটা ভাই, কাগজ দেখে আমি একেবারে বলবো 100% এই ক্লাস কাগজ।
এই যে কাগজটা ভালো,
হ্যাঁ, একেবারে পুরো ফকফকা। এগুলো ডজন কেমন পড়বে দাম?
এটা ডজন আপনার 120 নাম্বার আছে, 160 নাম্বার আছে, 200 নাম্বার আছে, 300 নাম্বার আছে।
হ্যাঁ,
এগুলা ওই নাম্বার অনুযায়ী দাম। এটা নাম্বার, হ্যাঁ আপনার হইলো 120 নাম্বার হলো 460 টাকা, এরপরে 160 নাম্বার হলো 530 টাকা, এরপরে আপনি 200 নাম্বার হলো 660 টাকা, 300 নাম্বার পর্যন্ত হয়, ঠিক আছে, 960 টাকা।
নাম্বার অনুযায়ী দাম। ওকে, হুম, ওকে, 960।
এগুলা কাগজ ভালো, অনেক কোয়ালিটি মাল।
হ্যাঁ,
এটা আপনার এক একটা কাগজ খাতা পরে 57 টাকা কিনা 80 টাকা বিক্রি করে খুচরা। আমাদের এখানে পাইকারি আসে বিভিন্ন 66 জেলার।
ওকে, কিভাবে আসবে আবার একটু বলে দেন আমাদের।
আমাদের এখানে আসবে ঢাকা চক বাজার এসে আমার ফোন দিলে হবে, অথবা এসি মসজিদের গল্লি 32-33 হাকিম হাবিবুর রহমান রোড, হ্যাঁ, মাক্কি মসজিদের নিচে আরবি প্রোডাক্টস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে আপনারা যে এখন যে গলিটা দেখতেছেন ওই গলিটাই আচ্ছা, ওই গলিটাই হচ্ছে এসি মসজিদের গলি। এসি মসজিদের গলি বললে চিনবে। আর এসে কল দিলে স্ক্রিনের যে নাম্বার, এখানে ফোন দিলেই হবে।
আমাদের উপরে কারখানা, আমরা উপরে কারখানা, জি জি, আমরা উপরে পেরেসে আমাদের অনেক ধরনের কাজ হয়।
আচ্ছা, আমরা এখন প্রেসে আছি আর কি। প্রেসে কি কাজ চলতেছে? হ্যাঁ,
এই যে কভার গুলো ছাপানো হয়, হ্যাঁ, এ পেরেসে এই কভার গুলো ছাপানো হয়।
আচ্ছা, এই প্রেসেই।
এরপরে মোটা কভার গুলো, এই যে এই কভার গুলো ছাপানো হয়।
আচ্ছা,
আপনার স্কুল কলেজের যে কোনো অর্ডার এখানে আসলে আমাদের এখানে ছাপানো।
হ্যাঁ
এটা হলো আমাদের পেরেস।
হ্যাঁ
এখানে দেখেন আমাদের কারখানা উপরে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
আমি আপনারা এখন আমাদের কারখানা নিয়ে যাব। নিচে তো পেরেস দেখলাম ভাই, এখানে এলো এখন আমাদের কারখানা আসলাম।
হ্যাঁ, আচ্ছা, এই যে আপনার কারখানা।
আমাদের হ্যাঁ, এটা আমাদের জি জি, এটা রেজিস্টার খাতা বলে, এগুলা রেজিস্টার খাতা বলে।
আর এখানে হচ্ছে এই কি টালি খাতা বানাইছে নাকি? রেজিস্টার খাতা। হ্যাঁ,
এখানে আমাদের তৈরি হয়, এখান থেকে তৈরি হয়ে দোকানে যায়, দোকানে আমরা বিক্রি করি ওখানে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমরা এতক্ষণ যে দোকানে দেখলাম আর কি।
জি জি, দোকানে যেটা দেখছেন এইটা আবার, জি জি, এখানে রেজিস্টার খাতা বানাইতে আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কি রেজিস্টার খাতা বানাচ্ছে এগুলা? আচ্ছা, আর এইগুলো কি আপনার দোকানে চলে যাবে?
এরপর জি জি, এটা আমাদের দোকানে এখান থেকে প্রসেসিং হয়ে আমাদের দোকানে যাবে।
হ্যাঁ, আচ্ছা, এই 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 দোকানে হচ্ছে আপনার স্কুপ করে যে আমরা খাতাগুলো দেখলাম, এখান থেকে আপনার যায়।
দোকানে জি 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 জি, আমাদের এখান থেকে খাতাগুলো যায়।
আচ্ছা, রেজিস্টার বাদে ওইখানে কি কি বানায়?
এখানে অনেক আইটেম বানায় হয়।
আচ্ছা,
এখানে আপনার ছোট খাতা, বড় খাতা, আপনার যে কোনো আইটেম, যে কোনো স্কুল কলেজের আপনার হাজিরা খাতা, রেজিস্টার খাতা, টালি খাতা, যে কোনো একবার সব কিছু এখানে তৈরি হয়, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, আর এই পাশে হচ্ছে কাটিং হয়।
এটা এই যে হ্যাঁ, এটা হলো আমাদের স্পাইরাল মেশিন।
আর এখানে কি হয় এখানে? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, দেখেন রিম কিভাবে বানায়।
এখানে রিং বানানো হয়, এই যে এখানে রিং করানো হয়, হ্যাঁ, এই যে রিং বানানো হয়, এটা রিং খাতা বানায় এখানে।
আচ্ছা, এইটার মধ্যে যে রিম খাতাগুলো আমরা দেখি স্পাইরাল, সেগুলো হচ্ছে কিন্তু এখানে হচ্ছে স্প্রিং গুলো এইভাবে বানায়।
জি জি, এখানে হয়, এখানে হ্যাঁ, এখানে এভাবে বানায়। এই যে আমাদের সামনে আসেন, সেলাই মেশিনটা দেখেন, এখানে মাল সিলানো করা হয়।
আচ্ছা, দেখি। আচ্ছা আচ্ছা, এই যে এখানে কিন্তু স্পাইরাল করা হয় এই যে এইভাবে।
এই যে এখানে মাল, হ্যাঁ, এই যে এখানে এই যে এটা সেলাই মেশিন, এই যে এখানে সেলাই করা হয়, ঠিক আছে।
আর এইখানে হচ্ছে সেলাই মেশিন। আচ্ছা আচ্ছা,
এই যে সেলাই সুতা দেখছেন, এই যে এখানে সেলাই করে এরপরে বার্নিং হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই যে আমাদের কাগজগুলা, আনাম কাগজ, এরকম কাগজগুলো আছে, রিম রিম কাগজ আছে, এটা আমরা খাতা বানাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুলিং আমরা দেখলাম যে রুলিং চলতেছে আর কি।
এটা হলো আমাদের রুলিং মেশিন। এখানে হ্যাঁ, ওইখানে ও হ্যাঁ, এখানে চলতে আছে আরেকটা, এটা রুলিং।
হ্যাঁ, রুলিং চলতেছে। হ্যাঁ,
এই যে এটা হলো আমাদের কাটিং মেশিন, ঠিক আছে।
আচ্ছা, এটা দিয়ে কাটিং করা হয়। এই যে কাটার পরে দেখেন এক্সট্রা যে অংশগুলা, যে কোনো খাতার, এটা মনে হয় টালি খাতার এক্সট্রা অংশটা, এখানে রেজিস্টার খাতার এক্সট্রা অংশগুলো এভাবে কাটা হয়।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ, এই যে হ্যাঁ হ্যাঁ, রেজিস্টার খাতার শার্টগুলা। জি,
আর ঠিক আছে রুমন ভাই, এখন আমরা কি আবার একটু দোকানে যাই, আরো কিছু আইটেম দেখি আমরা যেখানে দেখি, চলেন তাহলে আমরা আবার একটু দোকানে যাই।
ইনশাআল্লাহ আমরা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
না, চলেন তাহলে।
রুমন ভাই, এবার আমরা কি দেখবো?
এই যে এবার একটা আছে ছোট খাতা, ডিসি খাতা বলে এটারে, ডিসি খাতা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাঝারি খাতা অনেকজনে বেচে, ঠিক আছে, সবাই বেচে, অনেকজনে কি সবাই এটা কিনে।
বাহ, হ্যাঁ
এই যে দেখেন কাগজটা দেখেন, এটা ডিজাইন আছে, একটা ডিজাইন না, 5-6টা ডিজাইন আছে।
হ্যাঁ, কাগজ। আচ্ছা, 5-6টা ডিজাইন হবে।
জি অনেক ডিজাইন,
আচ্ছা, একটা খাতা ডিজাইন কিন্তু আমার খুব চোখে আটকে গেছে। এই যে এই খাতাটা দেখেন, এই খাতাটা ডিজাইন কত সুন্দর করছে না?
জি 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 অনেক,
এর যে আমরা আগে একটু আগে যে খাতাটা দেখলাম ওইটারই অন্য একটা ডিজাইন, কোয়ালিটি খাতার ডিজাইন আর কি।
হ্যাঁ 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 ডিজাইন ডিজাইন, এটার উপরের মার্বেলটা চেঞ্জ হয়ে।
হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে আর কি।
আচ্ছা ওকে।
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো?
এরপরে এই যে আমাদের কাছে আপনার আরো খাতা আছে, প্লাস্টিক খাতা।
হ্যাঁ, প্লাস্টিক খাতা।
এই যে দেখেন প্লাস্টিক খাতা,
হ্যাঁ, এই দেখেন প্লাস্টিক খাতা, মানে উপরে একটা স্পাইরাল করার উপরে একটা প্লাস্টিক থাকে।
এই যে প্লাস্টিক খাতা, এটারে প্লাস্টিক খাতা বলে।
আচ্ছা, হ্যাঁ,
এবং এটারও কাগজ ভালো, অনেক কাগজ ভালো।
ওকে,
এই যে দেখেন মার্জিন হবে, মার্জিন ছাড়া হবে, যে মানে কাস্টমার সুবিধার্থে যে কাস্টমার যেমনে চায় আমরা এমনি দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা যেহেতু স্পাইরাল খাতা, স্পাইরালের মধ্যে আর কি কি আছে সেটাও কি আমরা দেখাবেন?
স্প্রের ভিতরে আরো কম দামি আছে, এগুলো দেখেন আপনারা 50 গ্রাম কাগজ।
হ্যাঁ, অনেক কম দামে আছে না? হ্যাঁ, দেখি তো আমরা দেখান।
এই যে দেখেন এখানে এই যে নাম্বার দেখছেন না এখানে, এটারও 120 নাম্বার, 160 নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, এরকম নাম্বার হয় যে কোনো মালের, মানে নাম্বার অনুযায়ী আমার বললে হবে, আমি দাম বইলা দিব, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, নাম্বার আছে। আচ্ছা আচ্ছা, নাম্বার অনুযায়ী ইয়া করলে হবে।
এই যে আমার ফোন দিন।
ওকে, আর এইখানে কিন্তু ওই যে একটা খুবই ভালো কাগজ দেখা যাচ্ছে, এটা কি খাতা?
হ্যাঁ হ্যাঁ এটাও খাতা,
দেখেন কত সুন্দর কর্ণফুলী কাগজের বোধহয় না?
জি জি, এটা কর্ণফুলি না, এটা হইলো আপনার 70 গ্রাম, এটা ইয়া কাটিস পেপার বলা হয়।
কর্ণফুলী কাগজের এই খাতাটা। তাহলে 70 গ্রাম ক্রিম। দেখেন কত সুন্দর কাগজ।
জি
এগুলো তো মানে খুব ভালো ভালো যে এলাকা, গুলশান বনানী থেকে শুরু করে ভালো ভালো এলাকা এগুলো বিক্রি হয় না?
জি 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 জি, এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন, এই যে
ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং ভালো প্রতিষ্ঠান যারা তারা কিন্তু এগুলো নিতে পারে। এগুলো কেমন দাম পড়বে ভাই?
এগুলো হলো আপনি 780 টাকা ডজন, 70 টাকা।
মানে পিস কত পড়তেছে? 70 টাকা। বিক্রি আছে কত এগুলা?
এটা সরি 840 টাকা ডজন, 70 টাকা পার পিস পড়ে।
আচ্ছা, 70 টাকা পার পিস বিক্রি করে।
এটা 120 টাকা খুচরা বিক্রি করে পাইকারেরা। 300 টাকার ভিতরে আপনার পাইকারেরা নিয়ে এখান থেকে আপনার আরো এগোরে খুচরা লাগরে দইরা দিব, এরপর খুচরা বেচবো 120 টাকা, ঠিক আছে।
ওকে, 120 টাকা।
আমার কাছে মাত্র 70 টাকা কিনা পড়ে।
খুবই সুন্দর কোয়ালিটি একটা খাতা।
জি আমার কাছে ভাই দেখেন এখানে অনেক আইটেম আছে, আপনারা আমি এত দেখান তো সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ,
আমারও বললেও হবে, এটার বাইরেও অনেক কিছু আছে, ঠিক আছে।
ওকে,
আমার তো চাইলে হবে, ফোন দিলে আমি বইলা দিব, ঠিক আছে ভাই, আসলেও হবে, ভাই এটা আছে নাকি আমি বইলা দিব সব, ঠিক আছে।
আচ্ছা,
এখন সবকিছু দেখা সম্ভব না ভাই, আমি আর একটা আইটেম দেখাই আপনাদেরকে।
কি আইটেম দেখাবেন খাতার পরে? এবার আমরা অন্য আইটেমে চলে যাচ্ছি,
এটারে বলে আপনার ভাই ডরিং খাতা।
ড্রয়িং খাতা।
জি বাচ্চাদের এই যে ডরিং খাতা, বাচ্চারা আর্ট করে, এটা হলো বড়টা, ঠিক আছে।
আচ্ছা, ড্রয়িং খাতা দেখেন বড়টা।
আবার ছোটগুলো আছে।
কত দাম বলে যান, একবারে দাম বলে যান।
আপনার হলো দাম হলো এটা আপনার 540 টাকা, মাত্র 45 টাকা, মাত্র 45 টাকা আপনাদের কিনা পড়বো।
540 টাকা। আচ্ছা, পিস পড়তেছে।
জি জি।
ওকে, জি,
এরপর আপনার এই যে আর একটা আছে 700 টাকা ডজন, মাত্র 58 টাকা।
হ্যাঁ, 58 টাকা।
জি এই যে কাটিস পেপার, এটা হলো কাটিস পেপারে, এই যে 58 টাকা মাত্র।
কার্টিস পেপারের মধ্যে। হ্যাঁ হ্যাঁ,
মাত্র 58 টাকা ডজন, এই পার পিস, পার পিস মাত্র 58 টাকা পার পিস।
মাত্র 58 টাকা পার পিস। ওকে, আর ছোটোর মধ্যে যদি কেউ নেয়, এটা কি কার্টিস পেপার?
আচ্ছা ঠিক আছে। এরপরে আপনার এই ছোটোর ভিতরে আপনার, হ্যাঁ এই যে, হ্যাঁ এটা এই যে অফ হোয়াইট, ঠিক আছে, জি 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 ক্রিম কালার ছোটোর ভিতরে।
অফ হোয়াইট, হ্যাঁ, ক্রিম কালার যেটা, এটা কেমন দাম?
এটা হলো আপনার মাত্র 480 টাকা ডজন, 40 টাকা পার পিস।
40 টাকা পার পিস। এগুলো বিক্রি আছে কত?
জি এটা একটা 60 টাকা বিক্রি করে।
60 টাকা বিক্রি করে।
জি
ওকে জি, ড্রয়িং খাতা আমরা দেখলাম, ড্রয়িং খাতার মধ্যেও এরকম আছে।
বিক্রি কেউ কম লাভ করে, কেউ বেশি লাভ করে, কেউ আবার সেল বেশি, কেউ সেল কম, এ অনুযায়ী বিক্রি, বুঝছেন?
হ্যাঁ ওকে,
আমরা এই যে আরো এই যে সাদাগুলো আছে ছোটোর ভিতরে, আপনার এই যে সাদা একবারে কম দামে 180 টাকা ডজন।
হ্যাঁ, একেবারে কম দামে কি আছে এটা? 180 টাকা ডজন। সে ড্রয়িং খাতা আপনার কাছে পাওয়া যাবে 15 টাকা পিস।
জি মাত্র 15 টাকা। জি 180 টাকা ডজন।
ওকে, এটা কত?
এগুলো সাদা, এটা হলো আপনার 420 টাকা, 35 টাকা পরে।
এটা কত? 435 টাকা পার পিস।
জি 35 টাকা পরে।
ওকে, হ্যাঁ, ড্রয়িং বই, হ্যাঁ, ড্রয়িং বই, ড্রয়িং খাতা সবকিছুই কিন্তু এখানে পাওয়া যাবে।
এরপরে আপনার ডরিং বই আছে, এটারে বলা হয় ডরিং বই।
খাতা থেকে শুরু মানে কাগজের সব আইটেম এই আরবি প্রোডাক্টসে পাওয়া যাবে।
জি এই যে দেখেন, এটারে বলা হয় ডরিং বই।
ওকে, হ্যাঁ,
এই যে দেখছেন, বাচ্চারা আর্ট করবে, দেখে দেখে আর্ট করবো।
আচ্ছা, ওকে, 280 টাকা ডজন,
এই যে মাত্র 280 টাকা ডজন। জি 24 টাকা পরে।
24 টাকা পার পিস পড়ে।
হ্যাঁ জি
আচ্ছা রুমন ভাই, কেউ যদি কষ্ট করে চকবাজারে না আসতে পারে সেক্ষেত্রে তারা অর্ডার কিভাবে করবে?
ফোনে আমাদের মোবাইলে ফোন দিলে আমার বলবা ভাই আমার মুখ খাতা লাগে, কেমনে কেমনে বানান যায়, আমার বললে হবে, আমি বলে দিব, ঠিক আছে?
হ্যাঁ, মোবাইলে। হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনারা কুরিয়ারে পাঠিয়ে দিবেন।
জি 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 কুরিয়ারে পেমেন্ট আপনার ওই যে এটারে কি না কয়, আপনার কুরিয়ারে যে
আর সে পেমেন্ট কিভাবে করবে? কন্ডিশনে আর কি দিবেন?
কন্ডিশনে আপনি দিতে পারবো। এরপরে আপনার এমনি ট্রান্সপোর্ট আছে, ব্যাংকে লেনদেন হয়, ঠিক আছে, আমাদের ব্যাংকে লেনদেন বিকাশ আছে, নগদ আছে, মানে যার যেমনি সুবিধা আমাদেরকে বলবো, আমরা এটা ব্যবস্থা করে দিব।
ব্যাংকেও টাকা চাইলে পাঠিয়ে দিতে পারবে, ব্যাংকে লেনদেন হয়। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এবার আমরা কি দেখবো? আমরা ড্রয়িং খাতা দেখলাম, রেজিস্টার খাতা দেখি।
এটা হইলো আমাদের এই যে রেজিস্টার খাতা, এই যে জি এটা হইলো রেজিস্টার খাতা।
এবার আমরা রেজিস্টার খাতায় চলে যাই।
এটা ভাইয়া এরকম নাম্বার আছে, হ্যাঁ এরকম এখানে নাম্বার দেখতে আছেন 32 নাম্বার, এটা 4 নাম্বার থেকে শুরু হয়, একবার পাতলা হইলো 4 নাম্বার, 4 নাম্বার থেকে 40 নাম্বার পর্যন্ত।
হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ, হ্যাঁ,
এটা হইলো কাগজ ভালো, এই যে দেখেন কাগজ, সাদা কাগজ, এগুলো 50 গ্রামের মাল।
ওকে,
এরপরে হলো আপনার এই যে টালি খাতা আছে, এই যে দেখেন টালি খাতা,
টালি খাতা, টালি খাতাগুলো এইভাবে থাকবে আর কি, প্যাকেট করা।
জি প্যাকেট করা, এই যে দেখেন, এই যে হলো 30 নাম্বার, এই যে কাগজ দেখেন
হ্যাঁ, 30 নম্বরের দাম কেমন পড়বে?
30 নাম্বার হইলো আপনার 780 টাকা ডজন।
780 টাকা ডজন। এই যে দেখেন, এখানে কিন্তু স্যাম্পল হিসেবে রাখছে তারা, আর যখন দরকার হবে তখন কিন্তু তারা দিয়ে দিবে।
জি স্যাম্পল, এটা অনেক মোটা
এবং এই খাতায় কিন্তু তাদের নাম লেখা, দেখেন এই যে তাদের নিজস্ব যে ব্র্যান্ড, এই প্রত্যেকটা খাতায় কিন্তু যে আরবি প্রোডাক্টস লেখা আছে। তারপরে হচ্ছে এই যে টালি খাতা আরবি প্রোডাক্টস লেখা আছে প্রত্যেকটাতেই, যে তাদের নামের জন্য করা, এটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে। এটা কি রয়্যাল টালি না?
ভাই, এটা হইলো রয়্যাল টালি বলে। জি একটু এগুলাতে চড়া, এই যে দেখেন উপরের ডিজাইন দেখেন অনেক বাইন্ডিং, এই যে বাইন্ডিং, এই যে দেখেন কাগজ 55 গ্রাম কাগজ, কাগজ অনেক ভালো।
আচ্ছা, এবং বাইন্ডিংটা কেমন এটা দেখি। বাইন্ডিং, আচ্ছা এই দেখেন পেছন ভালো, আর পেছনটা আমরা একটু দেখাই দিই। এই যে বাইন্ডিং কিন্তু ভালোই মনে হচ্ছে।
এই যে সব কিন্তু আমাদের নিজস্ব, দেখেন আরবি প্রোডাক্টস লেখা।
এবার নিজস্ব না, আরবি প্রোডাক্ট লেখা আছে, দেখি একটু। হ্যাঁ, ওকে, নিজস্ব লেখা।
ওকে, আমরা টালি খাতাও দেখলাম,
ঠিক আছে, এটা রয়্যাল টালি। এরপরে ভাই হাফ টালি আছে একটা, এই যে হাফ টালি, এটারে বলা হয় হাফ টালি।
হাফ টালি আছে। ওকে,
এটাও নাম্বার আছে, যে কোনো মালের নাম্বার আছে ভাই।
আচ্ছা,
আমি যে কোনো একটা একটা দেখাইতে আছি তো।
সবচেয়ে কম দামি কেমন পড়বে এটার দাম?
সবচেয়ে কম দামে এটা হইলে আপনি 300 টাকা ডজন, 25 টাকা পার পিস, 40 টাকা খুচরা বিক্রি করে।
300 টাকা ডজন, 25 টাকা বিক্রি করে আর কি, মানে ডাবল লাভ, মোটামুটি সবকিছু ডাবল লাভ করতে পারবে।
ঠিক আছে জি, মানে ডাবল লাভ। আমার এখান থেকে নিয়ে আপনারও অনেক লাভ হয়, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যারা খুচরা বেচে পাইকার আছে, পাইকাররা নিয়ে আমাদের দোকানে বলে ভাই আপনি মাল নিয়ে অনেক আমার ভালোই ব্যবসা হয়েছে, আপনি আবার মাল দেন, ঠিক আছে, এগুলোই বলে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা রোহন ভাই, আপনার এটা তো একটা পাইকারি দোকান, বিশাল একটা পাইকারি দোকান, দুইটা ঘর মিলে একটা দোকান।
জি
মিনিমাম কত টাকার অর্ডার করতে হবে আপনার এই দোকানে?
মিনিমাম ভাইজান আমি বলি আর 10,000 টাকার অর্ডার করলে ভালো হয় কাস্টমারের জন্য।
হ্যাঁ, আচ্ছা,
আমরা 2,000 টাকার মালও দিতে পারবো, 1,000 টাকারও দিতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ,
আমি কাস্টমারের সাথে বলতে আছি, কাস্টমার যদি আমার থেকে 10,000 থেকে 12,000 টাকার মাল নেয়, কাস্টমারের জন্য ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
কি জন্য বলতে আছি ভালো? এই জন্য আপনি ট্রান্সপোর্ট খরচ, লেবার খরচ, আপনি 12,000 টাকার মাল নিলে একে খরচ, 2,000 টাকার মাল নিলে একে খরচ।
হ্যাঁ, একই খরচ, একই খরচ, সেক্ষেত্রে একটু বেশি নিলে ভালো।
এই জন্য আমি কাস্টমাররে বলি আপনি 10 থেকে 12,000 টাকার মাল নেন, আপনার জন্য ভালো হবে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, রোহন ভাই, এবার কি আমরা এই ঘরের তো সব দেখা শেষ মোটামুটি নাকি?
আমাদের আরো আইটেম আছে, আমি এখন দেখান আর একটা আইটেম দেখাই আপনার হাজিরা খাতা।
হ্যাঁ, জি, একটু দেখান। হাজিরা খাতা, ও আচ্ছা, হাজিরা খাতা তো এখানে বিশাল কালেকশন।
জি এটা, হ্যাঁ
এইখানে কিন্তু হাজিরা খাতা দেখেন, প্রাইমারি আছে, তারপর হচ্ছে হ্যাঁ প্রাইমারি
এই যে দেখেন ছাত্রছাত্রী হাজিরা প্রাইমারি মানে সবে আছে আমার কাছে, হাজিরা জগতে সবে আছে।
সবই আছে। এই যে এখানে কিন্তু স্যাম্পল রাখা আছে।
যেমনি আমার ফোন দিয়ে বললে ভাই আপনার হাজিরা কি আছে আমি বলে দিব, ঠিক আছে, সব আছে।
আর হাজিরা সর্বনিম্ন দামটা বলে দেন।
সর্বনিম্ন আপনার 4 নাম্বার, এটা হইলে আপনার 260 টাকা ডজন।
260 টাকা ডজন।
জি জি হ্যাঁ সব, এটা 4 নাম্বার থেকে একেবারে আপনি 10, 12, 16 নাম্বার পর্যন্ত আছে।
তারপরে এই যে রেজলিউশন বই, এগুলো কিন্তু আছে আর কি। আচ্ছা,
ভাই এই একটা খাতা আছে আপনার ক্যাশ লেজার, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে ক্যাশ লেজার দেখেন ভিতরে, এটার বলা হয় ক্যাশ লেজার।
হ্যাঁ, ওকে,
আপনার ক্যাশ লেজার স্টক, এরপরে রেজিস্টার, এটার ভিতরে একটা রেজিস্টার হয়, ঠিক আছে।
হ্যাঁ, ওকে, সবই হবে, সবই হবে, সবই হবে।
এটা জি জি সবে হবে এটা।
জি, দেখলাম আমরা লেজার বুক।
আচ্ছা মানে আমার এই সাইডে মোটামুটি শেষ।
হ্যাঁ,
আপনি আমার মোটামুটি শেষ কি, আমার কাছে আরো আইটেম আছে, আমি সব তো দেখান সম্ভব না, ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমরা এই ঘর থেকে এখন আমরা পাশের ঘরে চলে যাই।
আপনার কিছু কিছু জি
এই যে পাশের ঘরটা কিন্তু এই যে জাস্ট এই একই সাথে দোকানটা, বিশাল একটা দোকান, দুইটা ঘর মিলে। আর এই হচ্ছে আমরা পাশের ঘরে এখানে দেখছি লাল খাতা না এগুলো রুমন ভাই, এটা কি লাল খাতা না?
জি জি এটা লাল খাতা, এটা হইলে আপনার লাল খাতা, এই যে আপনার লাল হাফটালি বলে এটারে।
হ্যাঁ,
এটার ভিতরে আর একটা চওড়া সাইজ আছে লাল বাউন, একটু স্কোয়ার সাইজ, এটারে লাল বাউন বলা হয়।
হ্যাঁ, ওকে,
এটার ভিতরে দুই আইটেম হয়। আবার এই যে এগুলা আপনার এই যে কাগজ আপনার নর্মাল আছে, অফসেট আছে, দেখেন এটা হলো অফসেট কাগজ, এটা হলো 80 গ্রাম অফসেট।
হুম, হুম, ওকে,
জি এই যে দেখছেন 80 গ্রাম।
হ্যাঁ,
আপনারা কাগজ এমনি বুঝবেন না ভাইজান, কাগজ ধরলে বুঝবেন, ঠিক আছে।
ধরলে বোঝা যাবে।
মোটা পাতলা যেটা ফিটনেস ওইটা বোঝা যাবে।
হ্যাঁ, ওকে,
আপনার এখানে এই যে এখানে দেখতে আছেন নাম্বার 2 দিস্তা, 3 দিস্তা, 4 দিস্তা, 5 দিস্তা, 6 দিস্তা, 7 দিস্তা, 8 দিস্তা, 10 দিস্তা, এরকম দিস্তা হিসাব।
হুম,
দিস্তা মাত্র আপনার 45 টাকা 55 টাকা, 45 টাকা 55 টাকা দিস্তা এগুলা।
ওকে, দিস্তা, ওকে,
এরপরে আপনার এই যে লাল রেজিস্টার আছে, এটারে বলে লাল রেজিস্টার।
হুম। লাল রেজিস্টার অনেক কিন্তু এখানে বিভিন্ন রকমের আইটেমের দেখেন, এখানে কিন্তু সবকিছু খুব সুন্দর করে গোছানো এবং স্যাম্পল হিসেবে তারা রেখে দিছে।
জি জি
আর কেউ চাইলে অর্ডার করলে তাদের কারখানা থেকেও কিন্তু দিতে পারবে, তাই না?
জি জি,
আচ্ছা,
এই যে দেখেন, এটারে বলে লাল রেজিস্টার।
ওকে,
এটা অফসেট কাগজ, 80 গ্রাম অফসেট কাগজ।
অফসেট কাগজ। আচ্ছা রুমন ভাই, এটা তো আপনাদের কারখানায় এগুলো সব বানান?
জি জি জি, আমাদের কারখানা, আমাদের নিজস্ব কারখানা, আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কোনো বাইরের আইটেম দেখবেন না। দেখেন আমাদের নাম, এই যে দেখছেন আরবি প্রোডাক্ট।
হ্যাঁ, আচ্ছা, এই পুরা বইয়ের উপরে কিন্তু লেখা আছে। আচ্ছা, এটা হচ্ছে রেজিস্টার বুক, এটা কেমন দাম পড়বে?
জি, এটা হইলে আপনার ওই যে আমি 90 টাকা হইলো 100, ঠিক আছে।
100।
এটা ওই 200 নাম্বার, 300 নাম্বার, 400 নাম্বার, 500 নাম্বার, 90 টাকা করে যোগ দিলে হবে, ঠিক আছে, গুণ দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এখন আপনারা কি সারা বাংলাদেশে তো মাল সাপ্লাই দেন?
জি জি, জি জি, হ্যাঁ হ্যাঁ, অর্ডার আইছে, অনেক ভালো বলছে আমাদের, ঠিক আছে।
এর আগের ভিডিওতে যে করলেন, কি সবাই অর্ডার টোর্ডার করছে? আচ্ছা, মাল নিয়ে কি বলছে তারা?
মাল নিয়ে ওনারা খুশি অনেক।
খুশি? মানে অন্যদের থেকে কি লাভ একটু বেশি পায়?
জি, অন্যদের থেকে আমাদের, হ্যাঁ, আমাদের নিলেও আমরা নিজেরা বানাই ভাই, একবার বলছি আমরা নিজেরা বানাই, নিজেরাই আমরা কম দিতে পারবো মার্কেটে।
হ্যাঁ, আচ্ছা, মানে 64 জেলায় মোটামুটি আপনারা মাল দিবেন আর কি।
জি, আর আমাদের দোকানটা দেখছেন না, বিশাল দোকান, অনেক বড় দোকান।
হ্যাঁ, বিশাল দোকান। হ্যাঁ,
চকবাজারের ভিতরে এত বড় কোনো কেউ খাতার দোকান নাই, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা, ওকে
দেখছেন আপনি বড় দোকান, অনেক বড় দোকান চকবাজারের ভিতরে আমরা মোটামুটি অনেক বড় আমাদের দোকান, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি।
ওকে। এবার কি দেখাবেন আমাদের? এর পাশে কি আছে এগুলা? এগুলা কি রাখা পাশে?
পাশে হইলে এটি কোট ফাইল ভাইয়া।
কোট ফাইল দেখাই দেন, দু একটা স্যাম্পল দেখাই দেন।
হ্যাঁ, এই যে কোট ফাইল দেখেন, কোট ফাইল
হ্যাঁ, ওকে, সুন্দর। কেমন দাম পড়বে এগুলা?
এগুলা ভাই বিভিন্ন রেটের আছে, আপনার 120 টাকা থেকে শুরু করে 400 টাকা পর্যন্ত আছে ডজন।
120 টাকা ডজন? ডজন 120 টাকা থেকে শুরু আর কি, তাই তো?
জি জি, 10 টাকা পার পিস পরে খুচরালারা 20 টাকা, 25 টাকা, 30 টাকা বেচে এগুলা।
আচ্ছা, ওকে,
এরপরে আপনার এগুলো আছে আপনার এই যে এটা হলো আপনার কৃষি খাতা, এটা হলো প্র্যাকটিক্যাল খাতা, এটার ভিতরে ল্যাবরেটরি খাতা, এরপরে আপনার higher math, physics, chemistry, biology, ICT, এরপরে আপনার ভূগোল, ওই যে গার্হস্থ্য।
প্র্যাকটিক্যাল খাতায় চলে যাই। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম। এই যে দেখেন, এখানে কিন্তু সব এই প্র্যাকটিক্যাল খাতায় উপরে রাখা আছে, নিচেও রাখা আছে, মানে প্র্যাকটিক্যাল খাতায় যে যা চাবে সবকিছু আপনারা দিবেন।
হ্যাঁ জি জি জি, যে এগুলা ভাইজান স্কুল নোট, এই যে দেখেন স্কুল নোট, বাচ্চাদের স্কুল নোট।
আচ্ছা, হ্যাঁ, স্কুল নোট, ওকে,
এটা গড় করাও আছে, একটা গড় ছাড়াও আছে। এই যে একটা গড় করা, এই যে এটা হলো গড়।
হুম, স্কুল নোট না?
জি, এই যে এটা গড়ও আছে, বাংলাও আছে।
হুম, ওকে, হুম
এটা হলো স্কুল নোট। স্কুল নোটের ভিতরে আমার আইটেম অনেক আছে, কম দামি বেশি দামি সবই আছে। আপনারা যেমনি নিবার চান আমি এমনি দিব, ঠিক আছে ভাইজান।
হুম
এই যে একটা স্কুল নোট আছে আপনার, ভালো কোয়ালিটি এটা, এটা উপরে বোর্ডটাও সুন্দর, শক্ত বোর্ড, হার্ড বোর্ড।
হুম, শক্ত বোর্ড,
এই যে স্কুল নোট, এই যে দেখছেন ডিজাইন, কাগজও ভালো এটা অনেক।
হুম, ওকে,
এরপর আমার আছে এই যে নোটবুক, এগুলো বক্স করা নোটবুক, এই যে বক্স নোটবুক দেখেন, এগুলো আপনার এই যে মোটা আছে, পাতলা আছে, মাঝারি আছে, এরপর কম দামি বেশি দামি সবই আছে।
হুম হুম,
দর্শক দেখেন আমাদের কি পরিমাণ স্যাম্পল। এই যে ডায়েরি, নতুন বছর তো সামনে আসতে আছে, 2026 সালের ডায়েরি আমাদের এখানে।
এগুলি কি সব 26 সালের ডায়েরি?
জি জি, এগুলো 2026 সালের ডায়েরি।
আচ্ছা, ওকে।
এই যে আপনি দেখেন কয়েকটা আমি দেখাই, এই যে এগুলো 2026 সাল।
সবচেয়ে কম দামি কেমন আছে?
সবচেয়ে কম দামি আপনার 90 টাকাতে শুরু করে আপনার আছে আছে 90 টাকার ডায়েরি আছে।
90 টাকা ডায়েরিটা কি আছে আপনার এখানে? একটু দেখাই দেন, তাহলে আমাদের আইডিয়া পাওয়া যাবে।
এই যে 90 টাকার ডায়েরি, এই যে 90 টাকা।
90 টাকা ডায়েরিটা, এইটা 90 টাকা ডায়েরি, দেখেন কত সুন্দর।
জি জি,
এগুলো বিক্রি আছে কিন্তু 150 টাকা, খুচরো 150।
এগুলো 150 টাকা বিক্রি করে অনেক। হ্যাঁ, এটা কেউ লাভ কম করে লাভ বেশি করে, এটাই সমস্যা, এটাই ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি। তারপরে এবার কি কি আইটেম দেখাবেন? আর কি কি আছে? আর দু একটা দেখান ডায়েরি।
এটা হলো, হ্যাঁ আরো আছে, আইটেমের শেষ নাই। এই যে আপনার এই যে 2000, এই যে এগুলো ভিতরে দেখছেন কাগজ, দেখছেন কাগজ অফ হোয়াইট, এটার অফ হোয়াইট অনেক ভালো কাগজ।
26 সালের। হ্যাঁ হ্যাঁ, কাগজগুলো অনেক অফ হোয়াইট কাগজ না, ক্রিম কালারের কাগজ। হ্যাঁ, ওকে।
এরপরে এটা হলো নোটবুক।
এবার আমরা নোটবুকে যাই না?
জি, এটা হলো নোটবুক। এই যে আপনার এখানে নাম্বার দেখতে আছেন, 240 নাম্বার, 360 নাম্বার, এরপরে 400 নাম্বার, মোটা পাতলা, মোটা পাতলা হয়।
হ্যাঁ, ওকে। ওকে,
এটা হইলো আপনার। এরপরে এই যে কিছু আপনার এসব এই যে ই আছে, চাইনা নোটবুক বলে এটারে।
চায়না নোটবুক, ওকে।
জি, এটা বিভিন্ন আইটেমের আছে, দেখেন এই যে ডিজাইন গুলা দেখেন, অনেক ডিজাইনের আছে। এরপরে আপনার স্কেচ বুক আছে, এটা আপনার তিনটা কোয়ালিটি হয়, একটা ছোট, একটা মাঝারি, একটা বড়।
হ্যাঁ, ওকে।
তিনটা কোয়ালিটি দেখাই তো বুঝতে পারবেন আপনারা। এই যে দেখেন, এই একটা, এটা হলো মাঝারি, এরপরে আর আপনার এই একটা হলো বড়, এটা স্কেচ বুক।
আচ্ছা, এগুলো আপনার এখানে পাওয়া যাবে। স্কেচ বুক, এগুলো কেমন দাম পড়বে ছোটগুলা?
জি, ছোটটা 70 টাকা, 130 টাকা, 160 টাকা।
আচ্ছা, এগুলো কোনো ভাইদের নাম লেখা দেখেন, এই যে আরবি প্রোডাক্টস এখানে ইয়া দেওয়া আছে, মানে ভাইদেরই এগুলা। একটু খুলে দেখেন না এগুলো কেমন, অনেকে তো বোঝে না।
জি জি, আমার এই যে এই যে এই যে দেখেন,
হ্যাঁ, যে স্কেচ মানে এটা ছবি আঁকার আর কি।
জি জি, ছবি আঁকা, এগুলার বলে আপনার কাটিস পেপার, এটা এখানে কাটিস পেপার।
হ্যাঁ, ছবি আঁকা, কার্টিস পেপার, ক্রিম কালারের কাগজ কিন্তু।
জি জি, এই যে ভাইজান আমাদের কাছে সিটির খামও পাবেন, ঠিক আছে, বিভিন্ন অনেক রকমের বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ সব খামে আছে।
হ্যাঁ, আচ্ছা, অনেক রকমের খাম না?
দেখেন এখানে খাম, এই যে, এই যে এই খামের দাম বিভিন্ন রেটের আছে, 700 টাকা হাজার আছে, 850 টাকা হাজার আছে, 950 টাকা হাজার আছে, মানে খামেরও মোটা পাতলা আছে, ঠিক আছে।
খামের দামটা একটু বলে দেন। হ্যাঁ, আচ্ছা, মানে সাদা খাম, খাকি কালারের খাম, হলুদ খাম।
এটা হ্যাঁ, সাদা খাম, এরপর হইলো হলুদ খাম, এরপরে খাকি খাম, ওই যে 11-5 খাম বলে, এরপরে হইলো 10-12 বলে, এগুলো বিভিন্ন রেটের খাম আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা
এই যে দেখেন এই স্কুলের অর্ডার গুলা দেখেন, এই আমরা স্কুলের যে কাজ করি, এই যে দেখেন শিশুনের স্কুলের কাজ করে দিছি, দেখেন এইরকম এক কালার উপরে, ফোর কালার উপরে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে ভাইজান দেখেন একটা নোটবুক এক কালারের, এই যে এখানে আপনার নোটবুক দেখেন অনেক ডিজাইন আছে, এখানে নাম্বার আছে ভাইজান, 200 নাম্বার থেকে 300 নাম্বার, 400 নাম্বার, 500 নাম্বার, 600 নাম্বার, 800 নাম্বার পর্যন্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, 500 নাম্বার।
এগুলোর রেট কম। 200 নাম্বার হইলে আপনার 300 টাকা ডজন, 300 নাম্বার হইলো 360 টাকা ডজন, 25 টাকা কিনে পরে 30 টাকা বেচে, 40 টাকা বেচে, 50 টাকা বেচে, এরম বেচে, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
এরপরে আপনার এই যে এইসব নোটবুক আছে, এই যে দেখেন 7 নাম্বার নোটবুক, এটারে বলে 7 নাম্বার নোটবুক।
হুম, হ্যাঁ,
অনেক ধরনের আছে, কাপড়েরও আছে। এই যে কাপড়ের নোটবুক গুলা, এটা হইলো আপনার।
ওকে,
এরপরে আপনার এই যে পকেট নোট আছে, এটারে বলে পকেট নোট।
আচ্ছা, পকেট নোট।
এটা বিভিন্ন রেটের আছে, বিভিন্ন সাইজ আছে।
হুম,
আমারে ফোন দিলে হবে, ঠিক আছে?
আচ্ছা
আমারে ফোন দিয়ে বলবে ভাই পকেট নোট কি কি আছে, আমি বলে দিব, ঠিক আছে?
আচ্ছা, কিভাবে আসবে দোকানে আরেকবার একটু বলে দেন।
এরপর আমাদের দোকানে আসবে চকবাজার আইসা, আমারও ফোন দিলে হবে।
হ্যাঁ,
এবং কি আমাদের চকবাজার আইসা 32-33 হাকিম হাবিবুর রহমান রোড, ছোট কাটারা, মাক্কি মসজিদের নিচে, আরবি প্রোডাক্টস।
আচ্ছা, আর এটা হচ্ছে এসি মসজিদের গলি।
জি, এসি মসজিদের গল্লি।
ওকে, এটা বললে সবাই চিনবে।
জি জি, এসি মসজিদের সামনে, হ্যাঁ এসি মসজিদে কল দিলে হবে, ঠিক আছে।
এসি মসজিদের সামনে এসে কল দিলে সবচেয়ে ভালো হয়। আচ্ছা, ওকে, আর আর কি দেখাবেন?
এরপরে হ্যাঁ, এরপরে এই যে আপনার এক কালারের নোটবুক গুলো আছে, এই যে দেখেন এক কালারের নোটবুক,
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে এক কালার।
এটা 4-5টা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
এরপরে হইলো আপনার এই যে দেখছেন, এগুলো হইলো ভিতরে ফুল, এগুলো হইলো ফুল, ভিতরে ফুল, এগুলো নাম্বার আছে ভাই, যে কোনো মালের ভাই নাম্বার আছে, মোটা পাতলা এরকম নাম্বার, 200 নাম্বার, 300 নাম্বার, 400 নাম্বার, 500, যে কোনো মালের নাম্বার অনুযায়ী রেট।
হ্যাঁ, ফুলের মধ্যে বলো না। হ্যাঁ, ওকে,
আমারে বললে হবে, আমি বলে দিব, ঠিক আছে?
আচ্ছা,
দর্শক, আমি এই যে আমার আর 2 আইটেম মাল আছে, আমি এটা দেখাই আপনাদের শেষ করতে আসি। এরপর যে এই যে আমাদের এটা বলো ভাই অফিস ফাইল, ঠিক আছে?
অফিস ফাইল,
এই যে অফিস আদালত কোর্ট ফাইল, এগুলা মাত্র 120 টাকা ডজন, 10 টাকা পার পিস।
যেগুলো ইয়া ফাইল থাকে সেগুলোর দাম কেমন পড়বে ভাই? এগুলো মাত্র 10 টাকা পিস। ওকে, রেকর্ড ফাইল, এটা কিন্তু অনেকেই খোঁজে মনে মনে।
এটা হইলো রেকর্ড ফাইল, এটার জি জি, এটা হইলো রেকর্ড ফাইল।
হ্যাঁ, বোর্ড ফাইলও হয়।
আপনার ওই যে এটা বোর্ড ফাইলও হয়, এটার বোর্ড একটা আছে, এটাও হয়।
কোনটা কেমন দাম পড়বে?
এটা হইলো আপনার 260 টাকা শ।
হ্যাঁ, আচ্ছা, 260 টাকা শ।
জি
আচ্ছা, এটা মাত্র 260 টাকা শ, মানে কত পিস পড়তেছে তাহলে?
জি,
2 টাকা,
2 টাকা কত পয়সা পরে সামথিং, মানে এটা হ্যাঁ,
মানে 2 টাকা 60 পয়সা করে পড়তেছে এটা। আর এটার মধ্যে যেটা আর একটা কি বললেন?
এটার উপরে বোর্ড ফাইল, বোর্ড থাকে, একটা বোর্ড, সাদা বোর্ড থাকে।
আচ্ছা,
এটা আমাদের এখানে নাই, গোডাউন আছে, দেখাইতে পারলাম না, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা।
ধন্যবাদ, ভিডিও আজকের মতন শেষ করছি। আবার কোনো একদিন যদি ভিডিও করি আপনারা দেখবেন, ঠিক আপনারা আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
Thanks for stay with Business BD.